আজকে আমি আপনাদেরকে বিটের পুরভরা পরোটা বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ তাই পুরো ভিডিও দেখুন কিভাবে আজকে আমি পুরভরা বিটের পরোটা বানাই। আর এই পরোটা বানানোর জন্য আমি দেখুন এখানে দুটো বড় সাইজের বিট আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর এবারে গ্রেট করা বিটটা মিক্সিতে বেটে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। আর দেখুন খুব সুন্দর বাটা হয়ে গেছে। আর এবারে এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন এতটা আমার বিট বাটা হয়েছে। আর এবারে পুরটা বানিয়ে নেব, তার জন্য এখানে মটরশুঁটি নিয়েছি। আর মটরশুঁটিটাও মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, এটাও বেটে নেব। আর এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে বেটে নেব ভালো করে। আর দেখুন মটরশুঁটিও খুব সুন্দর বাটা হয়ে গেছে, এটাও ঢেলে নিচ্ছি। আর প্রথমে পুরটা বানিয়ে নেব, তার জন্য কড়াই আমি দিয়ে দিলাম সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। আর এবারে দিয়ে দেবো আদা। আদাটা আমি গ্রেট করে দিয়েছি। আদাটা ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, তখন বুঝে নেবেন যে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি বাটা। বাটির মধ্যে অনেকটাই মটরশুঁটি ছিল, তার জন্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর মটরশুঁটিটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর আবারও কিছুক্ষণ ভেজে নেব। আর খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আর আলু সেদ্ধ দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আর এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন পুর হয়ে গেল পরোটার জন্য। আর এবারে এই পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর পুর ঠান্ডা হতে হতে আমি এদিকে আটা মেখে নেবো। তার জন্য আমি দেখুন এখানে আটা নিয়েছি, আর আটার মধ্যে দিয়ে দিলাম একটু নুন। আর নুনটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে যে বিটটা বেটে রেখেছিলাম সেই বিট বাটা আমি দিয়ে দিচ্ছি আটার মধ্যে। সব বিট বাটাটাই দিয়ে দিলাম। এবার আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে একটু একটু জল দিয়ে আটাটা মেখে নেব। প্রথমে বিট বাটা দিয়ে আটাটা ভালো করে মেখে নিতে হবে, নাহলে প্রথমে জল দিয়ে দিলে আটাটা খুবই নরম হয়ে যাবে। আর দেখুন একটু একটু জল দিয়ে আটাটা খুব সুন্দর মেখে নিয়েছি। এবারে একটু তেল হাত করে নিচ্ছি। আর আটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে আটা থেকে লেচি কেটে নেব। আর এবারে দেখুন লেচি কেটে নিচ্ছি, আমি একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। আর লেচি কাটা হয়ে গেছে। এবারে একটা লেচি নিয়ে ভালো করে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন গোল করে নিয়েছি। এবারে দোনার মতো করে বানিয়ে নেব। দোনার মতো করে বানিয়ে নিয়েছি। এবারে পুরটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন পুরটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এবারে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন আর দেখুন একটা বানানো হয়ে গেল। প্রত্যেকটা একইভাবে আমি বানিয়ে নেব। আর এটাও আমি একইভাবে বানিয়ে নিলাম। আর একে একে দেখুন সবগুলোই বানানো হয়ে গেল। এবারে আমি এগুলো বেলে নেব। শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, হালকা হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা চলবে না, না হলে পুরটা বের হয়ে যাবে। আর দেখুন বেলা হয়ে গেছে। আর এবারে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর তাওয়াটা আগে থেকে গরম হতে দিয়েছি।
একটু সেকে নিয়েছি, এবারে সাদা তেল দিয়ে ভেজে নেব। আর দেখুন একটা ভাজা হয়ে গেল। প্রত্যেকটাই আমি একইভাবে ভেজে নেব। আর একটা আমি বেলে নিচ্ছি। আর অনেক বাচ্চারাই আছে বন্ধুরা বিট খেতে চায় না, কিন্তু বিটে খুবই প্রচুর মানে গুণ আছে। আর অনেক বাচ্চারাই আছে বন্ধুরা বিট খেতে চায় না, বিটে অনেক গুণ আছে, তাই এরকমভাবে বিটের পরোটা বানিয়ে দিলে বাচ্চারা খুবই খুশি হয়ে খেয়ে নেবে। এটার সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, এমনিই খাওয়া যাবে, এতটাই খেতে ভালো হয়। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন কত সুন্দর ফুলেছে। আর একে একে দেখুন সবগুলোই বানানো হয়ে গেল। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটাও। আর তাড়াতাড়ি আপনারাও এইরকমভাবে বিট পরোটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।